জামা পরেছিস ভালো কথা। এই যে
আর কি?
আচ্ছা হামু আমাকে শোনে শোন, হাড্ডি নয় শোন,
ও বাবা, সরে যা, ওর নজর পড়ে গেছে।
কিসে নজর পড়ে গেল? এই যে বাবা, এই যে ঝুনঝুনি আমার পায়ের নুপুরের ইয়ে দিয়ে বানিয়ে দিয়েছে ঝুনঝুনি। ও এখন
আজকে নজর পড়েছে, বুঝতে পারছো না?
দেখেছো, সন্দেশ দেওয়া হয়েছে, দেখে নিয়েছে, দিয়েছে আজকে সন্দেশ, দেখেছো? সব দিন ওর খেয়াল থাকে যে ঠাকুরকে কি দেয়া হচ্ছে, ওখানে গিয়ে রীতিমতো দেখে। এটা দেখা হয়ে গেল, এখন কিন্তু নিল না। এবারে বক্তব্য হচ্ছে যেহেতু সবাই আছে
সবকিছু খেয়াল থাকে না, ব্যাপারটা দিনগুলো খেয়াল থাকে। আজকে সোমবার,
না, বক্তব্য হচ্ছে যে আমাকে তুমি দাও, মানে বসে আছে এটা ভদ্রতার খাতিরে। এবার যদি না দেয়া হয় তাহলে তোমরা বাইরে বেরিয়ে চলে যাও, আমি নিজের মতো নিয়ে নেবো। তখন ওদিকে দুখানা সন্দেশই তুলে না। কি দিয়েছে যে গণেশ দাদাকে? মাম্মা দিয়েছে, সন্দেশ দিয়েছে। ব্যাস এবার ও ভ্যাবলা হয়ে গেছে। না মাম্মা, তুমি ভ্যাবলা হয়ে গেছো, এবার সন্দেশ দরকার, বাবা দিচ্ছে না। ব্যাস এবার হচ্ছে কাতর প্রার্থনা। গণেশ দাদা তো ওখান থেকে হাত বাড়িয়ে দিতে পারবে না। এ তাকা আমার দিকে, এ গরু বসেছে দেখা,
কোনো কিছু একটা আবদার হলে সে এমন এমন মুখ করে বসে থাকবে, তুমি না দিয়ে পারবেই না ওর ভ্যাবলা মুখ দেখে।
সেটাকে দিতে হবে। এই যে এখন হচ্ছে, এখন ওখানে কিন্তু বসে থাকবে, ওই যে ঠাকুরের কাছে থাকে।
কি অবলা ও। প্রার্থনা করো, ঠাকুরের কাছে বসে প্রেয়ার করো।
হ্যাঁ প্রার্থনা করো, বলছে তোমাকে রোজ রোজ সন্দেশ দিক, তাহলে আমরাই রোজ রোজ সন্দেশ খাবো, ও এটাই প্রার্থনা করবে, তাই না মামা? কই মাম্মাটা কই? এই যে মাম্মাটা, আচ্ছা সন্দেশ। এবার এখানে বাবা দাও। আমি এই জন্য বলি না সুগার ফ্রি মিষ্টি নিয়ে আসবো, জানো তো? এখন গুড়ের মিষ্টি ওকে দেওয়া যায় না তো ইয়ে করে, সুগার ফ্রি মিষ্টি আনা খুব ভালো। দেখো না এখন বসেই থাকবে এবার, দেখেছো? এই দেখো আমার প্রার্থনা চলছে, বাবার কাছে যাবে। আমি আমি কি করবো মা, দিতে হবে। এই যে বাবা কি সুন্দর, এটা হবে না, ভুলছো না, এটা তো তুমি ভুলছো না, ভুলছে না। চোখ এখন ওইখানে। এই অত মিষ্টি খায় না। তোর রুমাল কই? পাপার সেই কান ঢাকাগুলো কই? পাপা তোকে দিয়েছিল না? এই কি সুন্দর ঝুনঝুনি হয়েছে তোমার আজকে। ও ভোলার নয়, এখন আর জেদ।
কি হয়েছে?
পাপাকে কি বল,
কি হয়েছে? কি লাগবে তোর? কি লাগবে বল আগে, কি লাগবে বল? কি কি দেবো?
হামু দিয়েছে, ব্যাস সোজা ওইদিকে মুখ।
কি লাগবে সোনা, কি নিবি তুই? ও হাড্ডির বান হলে ওই ওপরে তাকিয়ে থাকে, আর এখন হচ্ছে মিষ্টির বান। এই যে এখন হচ্ছে ছোটো ওই দিকে,
কি লাগবে সোনা? ও পাপা, পাপা কি লাগবে?
ভুলবে না। মিষ্টি দিয়েছে গণেশ দাদাকে, সন্দেশ দিয়েছে। আমি বারবার বলি সুগার ফ্রি নিয়ে আসবে একদম। ভুলবেও না, তার কথাও না। সূর্য ওই ইয়ে কোথায় আছে বলো তো?
কে?
রুমাল ওকে একটা দাও গলায়।
রুমাল রুমাল পর।
না ও ঘরে চলে যাও, ও ঘরে ঠান্ডা থাকে না, ও ঘরে থাকিয়ে সে রাত্রিবেলা নিয়ে আসবে একবারে।
শুয়ে পড়, ঘুমিয়ে পড়। মিষ্টি খেতে হবে না, বুঝেছো? মিষ্টি খেতে হবে না গো। হ্যাঁ, তোমার মিষ্টি খেতে হবে না বাবা।
খেতে হবে, খেতে হবে তোমাকে, খাবে। তুমি কি নেবে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও মামা। কি নেবে তুমি? কি নেবে? কি লাগবে তোমার? নেবে? কি দিয়েছে গণেশ দাদাকে? কি দিয়েছে আজকে? ব্যাস এই যে ব্যাস তাকিয়ে বসে পড়েছে।